ওম সিন্ধু ভৈরব কন্যাদ্যা দেহদা ভূমি সংস্থিতা সর্বেষু জনপ্রদীপ্তা
রাজা নেই, নেই রাজত্ব, তবু নিয়ম মেনে কৃষ্ণা নবমীতে এলেন দেবী। স্থানীয় মাধব সায়েরের মহাস্নান পর্বের পর বড় ঠাকুরানী প্রবেশ করলেন সুপ্রাচীন মন্দিরে। রীতি মেনে পার্শ্ববর্তী গোপাল সায়েরের পাড় থেকে মুহুর্মুহু গর্জে উঠল কামান। ঢোল কাসর সানাইয়ের শব্দে সূচিত হল দেবীর আগমন। গত 1029 বছরের রীতি মেনে আজও এভাবেই বড় ঠাকুরানীর মন্দিরের সঙ্গে সঙ্গে প্রাচীন মল্লগড় বিষ্ণুপুরে শুরু হয়ে গেল রাজকুলদেবী মৃন্ময়ীর পুজো।
বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততমং। ওম মাধব মাধব বাচি মাধব মাধব।
আমরা সারা বছর এই কুলদেবীর আগমনের জন্যই উদ্গ্রীব থাকি, কারণ এই ইতিহাস তো সত্যি সব থেকে অনন্য একটা ইতিহাস এবং এই ইতিহাসকে নিয়েই আমরা এগিয়ে চলছি, যে কারণেই সারা বছর এই দিনগুলোর জন্যই আমরা অপেক্ষায় থেকে যাই।
হাজার বছরের প্রাচীন রীতি অনুযায়ী সারা রাজ্যে পুজো শুরু হওয়ার 2 সপ্তাহ আগেই কৃষ্ণা নবমী তিথিতে মৃন্ময়ীর পুজো শুরু হয়ে যায় বিষ্ণুপুর মল্লরাজ বাড়িতে। সাত সকালে বিষ্ণুপুরের ফৌজদার পরিবারের হাতে আঁকা বড় ঠাকুরানীর পট নিয়ে রাজপুরোহিতরা হাজির হন রাজ দরবার লাগোয়া মাধব সায়ের নামক একটি পুকুরে। হাজির হন রাজ পরিবারের সদস্যরাও। সেখানে এক প্রস্থ পুজো পাঠের মধ্যে দিয়ে দেবীকে মহাস্নান করানো হয়।
আধার শক্তি কমলাসনায় নমঃ, পুষ্পং নমো আধার শক্তি কমলাসনায় নমঃ। ওম পিতৃত্রয়া ধৃতা লোকা দেবী ত্বং বিষ্ণুনা ধৃতা পঞ্চধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসন।
এরপর সেই পট বিভিন্ন বাদ্যযন্ত্র সহযোগে শোভাযাত্রা করে রাজপুরোহিতেরা নিয়ে আসেন মৃন্ময়ী মন্দির চত্বরে।
বা অপ্সরনাঙ্গনা গুহারিকানি যোগাশ্চ মর্তণ্ডা করণানি চ।
সেখানে বড় ঠাকুরানীর প্রবেশের মুহূর্তে গোপাল সায়েরের পাড় থেকে পরপর 3টি তোপধ্বনি করা হয়। মূল মন্দিরের প্রবেশের মুহূর্তে আরও 3টি তোপধ্বনি করা হয় গোপাল সায়েরের পাড় থেকে। সুপ্রাচীন এই রাজ পরিবারের পুজো, তাই মৃন্ময়ীর পুজো পদ্ধতিও সম্পূর্ণ আলাদা। মহামারী থেকে প্রজাদের বাঁচাতেই এই পুজোর প্রচলন বলে শোনা যায়।
মায়ের আগমনে এমনিতেই অন্য অনুভূতি থাকে আমাদের মধ্যে, আর কামান দাগা যেহেতু হয় সেহেতু একটু অন্যরকম অনুভূতি তো আসবে। মায়ের আগমন সাড়ম্বরে হয়, এটাই আমাদের কাছে খুব আনন্দের।
বিষয় আর কি।
সময়ের সঙ্গে সঙ্গে মল্লরা রাজত্ব হারালেও কুলদেবী মৃন্ময়ীর পুজোতে তার তেমন প্রভাব পড়তে দেননি মল্ল পরিবার। ভাটা পড়েনি মৃন্ময়ীর পুজোকে ঘিরে রাজ পরিবারের নিষ্ঠা, ভক্তি ও বিষ্ণুপুরের মানুষের আবেগে।
পুজোর সময় এখানে পুরো মানে একদম মানুষের ভিড়ে পা ফেলা যায় না, এতটাই ভিড় থাকে বিষ্ণুপুর মৃন্ময়ী মায়ের মন্দিরের কাছে।
এটা কি থিম পুজোর সাথে সম্পূর্ণ আলাদা?
একদমই থিম পুজোর থেকে সম্পূর্ণ আলাদা। একদম এতটা জাঁকজমক, যে থিম পুজোর জাঁকজমক সেটার থেকে বেরিয়ে এসে একদম শহরের মাঝে কোলাহল তো বটেই, সেইগুলোকে নিয়েই আমরা এগিয়ে চলছি।
বয়সের বিচারে বাংলার অন্যতম প্রাচীন পুজো হলেও এই পুজোর নিয়ম নীতি রয়েছে প্রথম দিন থেকে প্রায় একই রকম। মৃন্ময়ী মল্লরাজ কুলদেবী হলেও বিষ্ণুপুরের আপামর মানুষের কাছে মৃন্ময়ীর পুজো এক আলাদা আবেগের নাম। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।